প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের লেসন 3 নিয়ে আলোচনা করব। আমাদের টপিকের নাম হচ্ছে ইন the house. তোমাদের মেইন বইয়ের লেসন 3-তে একটি ডায়ালগ রয়েছে এবং ডায়ালগের পরে পার্ট বি বলা হয়েছে ডায়ালগটি অভিনয় করার জন্য। তারপর পার্ট সি একটি কলাম রয়েছে, টেবিল, তোমাদেরকে এটা পূরণ করতে বলা হয়েছে, বাম থেকে ডান দিকে অর্থ সহ মিলিয়ে পূরণ করতে হবে। তারপর রয়েছে পার্ট ডি, যেখানে একটি ডায়ালগ তোমাকে লিখতে বলা হয়েছে। আমরা এই তিনটি অংশ তোমাদের বাংলা অর্থ সহকারে সাজিয়েছি। প্রথমে আমরা এটার বাংলা অর্থ সহ রিডিং পড়ব, তারপর আমরা এই টেবিলটি সমাধান করব, তারপর আমরা ডায়ালগটি তোমাদের জন্য লিখে রেখেছি, এটা তোমাদেরকে আমরা অর্থ সহ পড়িয়ে শোনাবো। চলো আমরা পড়া শুরু করি। আমাদের টপিকের নাম হচ্ছে ইন the house, ঘরের ভিতরে, লেসন 3। প্রথমে একটি সংলাপ রয়েছে যেখানে মা তার ছেলের সাথে কথা বলছে। মা বলছেন তার ছেলেকে, Reza, will you come here please, তুমি কি এখানে আসবে দয়া করে? রাজা বলছে, ইয়েস মা, হ্যাঁ মা আসবো। মা বলছেন, লুক, দেখো, the kitchen is very untidy, রান্নাঘর খুবই অগোছালো। I want to make it neat and tidy, আমি চাচ্ছি এটাকে পরিষ্কার এবং গুছানো করতে। Would you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করবে? রাজা বলছে, শিওর, অবশ্যই। মা বলছেন, could you take the pots and plates from the table and put them in the cupboard, তুমি কি টেবিল থেকে হাঁড়ি পাতিল ও প্লেটগুলো নিয়ে তাকে রাখবে? রাজা বলছে, ওকে, ঠিক আছে। মা বলছেন, first I will sweep the floor, প্রথমে আমি মেঝে ঝাড়ু দেব। Will you bring me a broom please, তুমি কি আমাকে একটি ঝাড়ু এনে দেবে? রাজা বলছে, here it is, এই নাও এটা। মা বলছেন, thank you, ধন্যবাদ। Now I am going to mop the floor, আমি মেঝে মুছবো। Could you get me a mop and bucket and some detergent, তুমি কি আমাকে কিছু বালতি ডিটারজেন্ট এনে দিবে? রাজা বলছেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। Here they are, এই নাও এগুলো। মা বলছেন, thanks dear, ধন্যবাদ তোমাকে। রাজা বলছেন, welcome. ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের লেসন 3 এর ডায়ালগটির বাংলা অর্থ আমরা পড়লাম। এবার আমরা সমাধান করি। টেবিল রয়েছে এখানে একটি, এই টেবিলে বাম থেকে ডান দিক মিলাতে হবে। যেমন প্রথমে এই নম্বরে বলা আছে, এর 1 নম্বরে বলা আছে would you read the shopping list, তুমি কি শপিং লিস্টটা পড়বে? ঠিক আছে, এরকম। তাহলে এটার সাথে ডান দিকে মিলবে সরি, দুঃখিত, I can't, I have left my glasses in the study, আমি আমার পড়ার রুমে গ্লাস রেখে এসেছি, কোনো একটা কারণ আমি পড়তে পারছি না। আচ্ছা, এরপর 2 নম্বরে রয়েছে will you go to the market please, তুমি কি মার্কেটে যাবে? আনসার দিয়েছে certainly I will do it, অবশ্যই আমি এটা করব। তারপর 3 নম্বরে বলা হয়েছে will you buy me 1 litre of cooking oil please, তুমি কি আমাকে 1 লিটার কুকিং অয়েল কিনে দিবে? Yes I will do. Would you buy me some rice, তুমি কি আমাকে কিছু চাল কিনে দেবে? Yes I do. এটা হচ্ছে বাম থেকে ডান মিলানো, ঠিক আছে। যেমন এখানে will you buy me 1 litre of cooking oil please, তুমি আনসার লিখতে পারো ইয়েস I will, এরকম ডান দিকে যেটা যথার্থ মিলে অর্থ সহকারে একটা সেন্টেন্স অর্থ সম্পূর্ণ একটা সেন্টেন্স হলেই চলবে। এরপর বলা হয়েছে, Would you buy me some rice? Yes. Would you need some money? তোমার কিছু টাকা দরকার বা টাকা লাগবে কি না? What for, কিসের জন্য? এটার সাথে এটা ভালো মিলছে। এরপর 6 নম্বরে রয়েছে, Would you like some tea? তুমি কি কিছুটা চা খেতে পছন্দ করবে, চা পান করতে পছন্দ করবে? No thanks, I have enough with me. আমার কাছে যথেষ্ট পরিমাণে আছে। 7 নম্বরে বলা হয়েছে, Will you switch on TV please? তুমি কি টিভিটা অন করবে? হোয়াই, কেন? Rina is watching, Rina দেখছে, ঠিক আছে। এরপর Would you tell her to watch TV at 10 PM? তুমি কি তাকে 10টা বাজে টিভি দেখার জন্য বলবে? ওকে, how much, কতক্ষণ? ঠিক আছে, এরকম। তাহলে এটা হচ্ছে তোমাদের টেবিলের আনসার। এবার আসো ডায়লগ। ডায়লগে কি বলা হয়েছে আমরা একটু পড়ে নিই। ডায়লগে বলা হয়েছে, সাপোজ, মনে করো, your friends or relatives are coming to visit you. তোমার কোনো বন্ধু বা সদস্য, পরিবারের সদস্য, আত্মীয় তোমাকে দেখার জন্য, ভ্রমণ করার জন্য এসেছে। Now write a dialogue between you and your brother, sister on making your room. তোমার রুমটাকে তৈরি করার জন্য তোমার ভাই বোনকে সাথে তুমি কথা বলছো। You can use words from the box. তুমি এই বক্স থেকে ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো। দেখো, আমরা একটা স্যাম্পল ডায়লগ তৈরি করেছি। প্রথমে dialogue using the table, scenario, মানে দৃশ্যপট কী ছিল? দৃশ্যপট হচ্ছে you and your brother or sister are making your room ready for guest. তোমার গেস্টের জন্য তুমি তোমার ভাই এবং তুমি মিলে রুম তৈরি করছো। প্রথম তুমি বলছো, Hey, could you help me clean the room? তুমি কি আমাকে রুমটা পরিষ্কার করতে সাহায্য করবে? ব্রাদার সিস্টার বলছে, শিওর, অবশ্যই। What do you need me to do? তুমি আমাকে কি করতে বলছো করার জন্য? এবার তুমি বললা ফার্স্ট, প্রথমে, Could you take out the trash please? তুমি কি প্রথমে ময়লার ভাগাড়টি সরাবে, ময়লাগুলো সরাবে কিনা? ব্রাদার বা সিস্টার বলছে, ওকে, ঠিক আছে। Where should I put it? আমি কোথায় রাখবো এটা? পুট it, কোথায় এটা রাখতে হবে? You just leave it outside the door. শুধুমাত্র দরজার বাইরে রাখলেই হবে। Also, can you bring the broom from the store room? তুমি কি স্টোর রুম থেকে ঝাড়ু আনতে পারবে? সিস্টার বা ব্রাদার বলছে, গট it, ঠিক আছে। Here it is, এই নাও এটা। তুমি আবার বলছো, thanks, ধন্যবাদ। Now could you help me move the table to the corner? তুমি কি কোনার মধ্যে টেবিলটা সরাতে আমাকে সাহায্য করবে? ওর ব্রাদার সিস্টার বলছে, অফকোর্স, অবশ্যই। It will make the room look spacious. এটা রুমটাকে প্রশস্ত বা বড় দেখতে সাহায্য করবে। তুমি বলছো, এক্স্যাক্টলি, একেবারে ঠিক। ওহ, ওয়ান লাস্ট থিং, আরেকটা বিষয়। Can you hang these pictures on the wall? তুমি কি ওয়ালের মধ্যে এই ছবিগুলো আটকাতে পারবে? ব্রাদার সিস্টার বলছে, শিওর, অবশ্যই। What should I hang them? আমাকে কি ঝুলাতে হবে? তুমি বলছো, over the where sorry where should I hang them? এদেরকে কোথায় ঝুলাতে হবে? এবার তুমি বলছো, Where the sofa would be great. Over the sofa would be great. সোফার উপরেই ভালো হবে। ব্রাদার বা সিস্টার বলছে, ডান, ঠিক আছে। The room looks ready now. এখন রুমটা তৈরি আছে বলে মনে হচ্ছে। ইউ, তুমি বলছো thanks a lot, অনেক ধন্যবাদ। ব্রাদার বা সিস্টার বলছে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এটা একটা স্যাম্পল ডায়লগ, তোমরা এরকমভাবে একটা ডায়লগ লিখে ক্লাসে উপস্থাপন করতে পারো। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের লেসন 3 এর সমাধান। আশা করি বুঝতে পেরেছো। সবার প্রতি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।